আজকে আমরা চলে আসছি নলুয়া মডেল মসজিদ দেখার জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই মসজিদটা আপনারা যারা ঘুরতে আসবেন, এই মসজিদটার কি সৌন্দর্য বা এই মসজিদটা আপনারা কি কি দেখতে পারবেন, আমি আপনাদেরকে একটু এই সাইডটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন শুরুতে মসজিদের গেটটা কত সুন্দর, আপনারা একটু দেখেন। এই সাইডটায় গাছ পরিবেশগুলো কত সুন্দর দেখেন, গাছগুলো বাইরের রাষ্ট্র থেকে তারা আনছে। আর কি বলবো, এই সাইডে তো আরো সুন্দর দেখেন, মানে এত সুন্দর মসজিদের চারপাশ যেটা আপনাকে মুগ্ধ করবে। আপনারা যারা আসবেন শুক্রবারে মসজিদে নামাজ পড়ার জন্য, তাদের জন্য সারা সপ্তাহ আটকান। আজকে আসলে আমরা ঢুকছি, কোনো অনুমতি নেই, তারপরে হুজুরকে রিকোয়েস্ট করার পরে যে আমরা ঢুকছি। আপনারা যারা শুক্রবার আসবেন, অল টাইম এটা খোলা থাকে, সমস্যা নাই। ভাইয়া, এই সাইডটা একটু দেখেন, অসাধারণ অসাধারণ দৃশ্য। নাই, ঢোকার অনুমতি নেই হয়তো। আমরা এই যে শিকলটা দেখতেছেন, এটার বাইরে আমরা যেতে পারবো না, এই শিকলটার বাইরে আমরা যেতে পারবো না। এই যে মাঝখানে যে জায়গাটা, এখানে আপনাদেরকে থেকে আমি দেখানোর চেষ্টা করব। দেখেন, শুধু এই গাছটা আমাদের বাংলাদেশের গাছ। আমি যা আশেপাশ যা ঘুরছি, শুধু এই গাছটা বাংলাদেশের গাছ। এই যে বিদেশি একটা গাছ, এই যে বিদেশের গাছ, এই যে বিদেশি গাছ, সবগুলো এগুলো ফুলের গাছ। মসজিদের বাইরের সাইডটা একটু দেখান, যে পূর্ব সাইডের একটু দেখান, সম্পূর্ণ বিদেশি ডিজাইন, সবগুলো বিদেশের। দেখেন মসজিদটা কত সুন্দর, ভিতরে আমরা এখন যাইতে পারতেছি না একটু সমস্যার কারণে। আর দেখেন মসজিদের আর চারপাশে গাছগুলো কত সুন্দর। এই যে মসজিদের পিছনে পূর্ব সাইডের যে মেইন গেটটা কত সুন্দর দেখেন, অসাধারণ। আপনারা যদি এই যে আরো একটা গাছ আছে, এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, লাল, নীল, হলুদ, এই যে একরকম গাছ, এই যে আরেক রকম গাছ। এই যে মসজিদের আশেপাশে যদি এই যে এখানে একটা ফলের বাগান আছে, যদি আপনাদেরকে একটু দেখাই, জি একটু দেখান। এখানে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, আরও বিভিন্ন ধরনের ফল আছে যেগুলো আমরা চিনি না, হ্যাঁ, বিদেশের থেকে তারা আনছে। মসজিদের পিছনের সাইডটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর। এদিকে একটু আসেন, ফুল বা ফুলের গাছগুলো একটু দেখান। এই যে কি সুন্দর, সম্পূর্ণ অনেক সুন্দর। কি বলবো, আসলে আমি এখানে আসি মুগ্ধ হয়ে গেছি আজকে। এই সাইডটা একটু দেখেন, জি, এই সাইডটা একটু ঠান্ডা বাতাস মারতেছে। জানি না, আল্লাহর একটা রহমত যে আজকে আমি এখানে এসেছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ডিজাইনগুলো, তাদের কারুকাজগুলো কত সুন্দর। আল্লাহর ঘর মসজিদ, আপনারা যারা দেখতে আসবেন চলে আসবেন নলুয়া মডেল মসজিদটা দেখার জন্য। দেখেন ফুলের বাগানটা কত সুন্দর, গাছগুলো কত সুন্দর, বাহারি ডিজাইন, অন্যরকম একটা জিনিস, কি বলবো আপনাদেরকে।
এই সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, ওই যে হুজুরের স্থান হচ্ছে ওইখানে, হুজুরে ওইখানে থাকে। হ্যাঁ, আমরা এখন একদম লাস্ট সাইডে আছি, এটা হচ্ছে পিছনের সাইড। যে দেখেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা আপনারা নলুয়া মসজিদটা দেখতে আসবেন, তারা আপনারা যেন কোনো গাছে অথবা ফুল টুল এগুলো ছিঁড়বেন না, কারণ এগুলো নিষেধ। অনেকে আসেন আপনারা গাছের ফুল ছিঁড়েন, গাছের ডাল ছিঁড়েন, এগুলো ছিঁড়িয়ে না, এগুলো আসলে অনেক সমস্যা হয়। এই কারণে তারা মানুষকে ঢুকতে দেয় না। আমরা রিকোয়েস্ট করার কারণে আমাদেরকে ঢুকতে দিছে। দেখেন, এগুলো সব বিদেশি গাছ, এগুলো সম্পূর্ণ বিদেশি গাছ, সবগুলো ফলের ফল গাছ। এগুলো যারা তাল গাছ মনে করেন, আসলে এগুলো তাল গাছ না, এগুলো কিন্তু তাল গাছ না, এগুলো এই এক ধরনের গাছ, অনেক সুন্দর। দেখেন বিদেশি পাথরগুলো আছে এখানে। আপনারা যারাই নলুয়া মসজিদ দেখতে আসবেন, শুক্রবারে আসলে সবচেয়ে ভালো হবে। আর যারা আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই তারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো করবেনই, আর ভিডিওটা সবাইকে দেখাবার জন্য শেয়ার করে দিবেন। আর আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।